হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে জানো আমাদের বাড়িতে না পঞ্চমীর পুজো আছে। ওই যে এর আগের দিন গঙ্গা পুজো হয়েছিল না, ওই আজকে হচ্ছে প্রথম পঞ্চমী। আজকেও জানো বাড়িতে না রান্না করতে নেই, ওই যে ননদের বাড়িতেই রান্না করব। ওই যে ভাত আর এক তরকারি ভাত এর আগের দিন যেরকম করেছিলাম না, তো সেই রকম। আর ঠাকুরমশাই আজকে এখনও পুজো করতে আসেনি। আগের দিন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে মানে উঠতে না উঠতেই ঠাকুরমশাই চলে এসেছিলো। মানে প্রত্যেকবার পুজোর সময় ওরকম ঠাকুরমশাই সকাল সকাল পুজো করতে চলে আসে, কিন্তু আজকে তাড়াতাড়ি আসেনি। কারণ আগের দিন না আমার কাকি শাশুড়ি একটু দেরি হয়ে যায় কাজ বাজ করে তো, তাই কাকি শাশুড়ি না বলে দিয়েছিল যে আটটার দিকে আসতে। আর এত রোদের তাপ কি বলবো, পুজো করে তো ঠাকুরমশাই দেখলে কেমন লাগে, এত মানে মুখের ওপর রোদটা পড়ে। কারণ আমাদের উঠোনের সামনেই একদম মন্দির, তো মন্দিরটা পুরো সামনেই, তো পুরো রোদে খাকা করে, সে খুব কষ্ট হয় পুজো করতে ওনার। তো যাই হোক, তারপরে আমার গুবলু সোনা তো ঘুমোচ্ছে, আর বড় ছেলে তো স্কুলে যাবে, তো ওর জন্য আজকে আবার টিফিন বানিয়ে দিতে পারবো না, কারণ আজকে ছ্যাঁকচুক করতে নেই, রান্না বান্না করতে নেই। তো টিফিনও বানিয়ে দিলেও ওই যে খায়ও না, ওই কেক আছে ওই দেবো, আর ওই একটু ছোলা দিয়ে দেবো আগের দিনের মতো। আর বলো না, বড় ছেলে প্রত্যেকদিন স্কুল থেকে বাড়ি এসে শুধু ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে যে মা ভীষণ কষ্ট হচ্ছে স্কুলে, প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছে, কবে বৃষ্টি হবে। এবার কি বলতো, এবার যে দুদিন স্কুলে পাঠাবো না তা হবে না, কারণ ওদের স্কুলে প্রচুর পড়া, প্রচুর হোমওয়ার্ক। এবার যদি একদিন স্কুলে না যায় তাহলে কারোর কাছে হোমওয়ার্ক চাইলে পাওয়া যাবে না, আর মানে প্রচুর বিপদে পড়ে যাবে। যদি স্কুলে একদিন না যায় ওর যে কী অবস্থা হবে, লিখতে লিখতে ওর পুরো হাত ব্যথা হয়ে যাবে। কারণ একদিনে যা লেখায় ওদের, মানে তোমরা ভাবলে অবাক হয়ে যাবে। ওদের স্কুলে এত মানে সিলেবাস বেশি, এত বই, তো তাও এই বছর বই কিছুটা কমিয়েছে, চার পাঁচটা মতন বই কমিয়েছে, তা হলেও কিন্তু সিলেবাসগুলো প্রচুর বেশি করে দিয়েছে। তার জন্য ওদের সমস্যাটা খুব বেশি, আর প্রচুর মাথায় চাপ পড়ে, পড়াশোনার চাপটা ওদের বেশি। তবে পড়াশোনাটা কিন্তু খুব ভালো হয়। তো তারপরে এই যে দেখো ঘর দোরগুলো ঝাড় দিয়ে যে বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, আর ও এখনও ঘুমোচ্ছে। আমি ডেকে দিলাম একবার যে উঠে পর দেরি হয়ে যাবে, কারণ চান করবে, তারপরে আবার খাওয়া দাওয়া করবে, একটু ড্রেস পরতে দেরি হয়ে যায়, তার জন্য খেতে আবার অনেকটা টাইম লাগায়, তো তাই আমি ওকে ডেকে দিলাম আগে করে, মুখ টুক ধোবে তো। আর সব কোনো সব কিছু কাজেতেই ওর দেরি, যেমন চান করতে গেলেও দেরি করে, অনেকক্ষণ ধরে জল ফেলে ফেলে জল ফেলে ফেলে, মানে বাথরুমে যদি যায় তো সে মানে ডেকে ডেকে তাড়া দেবো, তারপরে আর কি বেরিয়ে আসবে, এতক্ষণ ধরে চান করবে। আবার পটি করতে গেলেও মানে এক ঘন্টা লাগাবে সত্যি। তারপরে আবার খেতে গেলে বিশ ঘন্টা, বাপরে বাপ, তাও পরিষ্কার করে খায় না। মানে যতই ওর পছন্দের জিনিস রান্না করি না কেন ও কখনোই পরিষ্কার করে খায় না। যেমন ও পোলাও খেতে ভালোবাসে, যদি কখনো পোলাওটা রান্না করে দিই তাহলে কোনো সময় পরিষ্কার করে পোলাওটা খায় না। আমাদের কি বলতো, যেটা পছন্দের জিনিস যেমন বিরিয়ানি ফুচকা, তারপরে মোমোস, এগুলো সব পছন্দ করি যদি পায় না, মানে কি খুব মন ভরে তৃপ্তি করে খায়। কিন্তু ওগুলো মানে যত পছন্দের জিনিস আছে আমি এনে দিই, অত তৃপ্তি করে খেতে কখনো দেখিনি। আর বিরিয়ানিটা আমার বড় ছেলে কিন্তু আগে খেত না, আমার দেখে শিখেছে। আগে একদমই মুখেই দিত না, ওর নাকি কী গন্ধ লাগতো, মানে খেতেই চাইতো না, আতরের গন্ধটাও নাকে লাগতো, আর ওই গন্ধটাই তো মন ভরে যায়। তো যাই হোক, তারপরে ঘরদোরগুলো মুছলাম। আর ওদিকে মা এসেছিলো উপরে শঙ্খটা নিতে, ঠাকুরমশাই এসেছে পুজো করতে। তো তারপর কয়েকটা কাচাকুচি ছিল হালকা ফুলকা, ওই নাইটিগুলো তো কেচে আমি এখানেই মেলে দিলাম। তারপর ওই যে বাসি কাপড়টা কেচে নিয়ে নিচে এলাম। গুবলু সোনাকে যে পুজো দেখতে খুব ভালোবাসে, তাই জন্য ওকে নিয়ে আর কি পুজো দেখাতে এলাম। আর ওই যে ঘন্টা বাজছে তো, তাই আওয়াজটা শুনতে পাচ্ছে, তাই বলছে মা ঠাকুর দেখবো, ঠাকুর, পুজো দেখবো, পুজো। আগের দিন দেখেছিল তো, তাই খুব ভালো লেগেছে, তাই জন্য ওকে নিচে নিয়ে গেলাম তাড়াতাড়ি করে। আর আমার বড় ছেলে ওই যে স্কুলে খেয়ে যাবে, তার জন্য আমি একটু ডালিয়া বসিয়েছিলাম, কিন্তু ও বলছে ডালিয়া আমি খাবো না, এরকম ল্যালানি ল্যালানি জিনিস ও খেতে চাইছে না। কারণ ছোটো থেকেই কিন্তু ডালিয়া খেয়ে মানুষ আমার বড় ছেলে, কারণ ও খুব পরিমাণে ডালিয়া খেয়েছে। আমাদের ছোটো সোনা তো তাও রাত্রেবেলার দিকে ভাত টাত খায়, কিন্তু আমার বড় ছেলেকে কখনোই ভাত খাওয়াতাম না রাত্রে, ওই ডালিয়া খাওয়াতাম। তার জন্য ডালিয়াটা মানে দু চোখের জলা খেতে ভালোবাসে না, কিন্তু ডালিয়া আমার রান্না করা হয়ে গেছে, কিন্তু ও বলছে খাবো না। এই যে দেখো ডালিয়াটা বেকার বেকার নষ্ট হবে, নষ্ট হবে না, গুবলু সোনাকে খাইয়ে দেবো। আর ও খেলো কর্ন দিয়ে, ওই দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খেলো, ওটা ওর খুব প্রিয় খাবার আর কি। আর তার জন্য ওটাই দিলাম, খেতে চাইছে না, জোর করে আর কি দেবো বলো, ডালিয়া খেতে পারবে না, তাই দিলাম না। আর টিফিনে ওই যে দুটো কেক দিলাম আর ছোলা দিয়েছি। আর কত খাবে ও, দুবার করে টিফিন হয় জানো, ও একটা টিফিনে ওই একটা কেক খায়, আর সেকেন্ড টিফিনটাই ওই আর একটা কেক খায়। আর ছোলাটা মানে খাই না, ওই মন গেলে এক একদিন খায়, তা না হলে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর জানো আমার বড় ছেলে না একটা খুব মানে বাজে অভ্যাস আছে, সে তোমাদের বলি, এই যে বইয়ের ব্যাগটা এত ভারী তোমাদের বলে বোঝাতে পারবো না। ও নিচে গেছে, আমি বললাম তোর বইয়ের ব্যাগটা আমি নিয়ে যাচ্ছি, কারণ গুবলু সোনা কাঁদছিল তো দাদু যাবো দাদু যাবো করে, তাই ও নিচে নিয়ে নিয়ে গেল আর কি। তাই জন্য আমি বললাম ঠিক আছে তুই যা, আমি বইয়ের ব্যাগটা নিয়ে যাচ্ছি। একটুখানি সিঁড়ি দিয়ে জাস্ট মানে বইয়ের ব্যাগটা নামিয়ে নিয়ে এলাম, আমার কাঁধে এত যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। আর ওই ব্যাগটা সেই থেকে মানে যতক্ষণ ওর বাবার দোকান থেকে আসছে, গাড়ি বার করছে, ওকে নিয়ে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কাঁধে নিয়ে বেড়াবে। আর মানে যতগুলো বই না লাগবে ততগুলো নিয়ে যাবে। বলেছি বলে আর কি ভীষণ রাগ হয়েছে, সে কান্নাকাটি করে মানে স্কুলে গেল, এত রাগারাগি করলো। বলছে না এক একদিন ম্যাম নাকি অন্য অন্য সাবজেক্ট করায়, এবার অন্য অন্য রুটিন দিয়ে দিয়েছে, অন্য অন্য সাবজেক্ট কখনো করায় বলো তো? এবার যদিও করায় তাহলে একটা এক্সট্রা খাতা নিয়ে যা, যদি করিয়ে ফেলে তাহলে সেই খাতাতে লিখে বাড়িতে এসে সেই খাতার মধ্যে লিখে ফেলবি, তা করবে না, ওই কাদা কাদা রাজ্যের বই নিয়ে যাবে। তো বকেছি বলে বইগুলো রেখে গেছে। কটা বই ছিল যেন, আটখানা বই ছিল, ভাবো তাহলে ওই আটটা বইয়ের ভার তোর চাগানোর কি দরকার বলো তো? এরকম বুদ্ধিটা খুব কম এই ছেলেটার, কি বোঝে কে জানে, আমি ভেবে পাই না। আবার মাঝে মাঝে বলবে বুকে লাগছে, কাঁধের সাইডগুলো লাগছে, কিসের জন্য জানো? ওই যে ভারী ভারী ব্যাগ বয়ে বয়ে বেড়াবে তার জন্যই তো ওর কাঁধে ওরকম লাগে। বলেছি বলে বলছে তুমি জানো তাই ওর জন্য কাঁধে লাগে, তাহলে কি বলবে বলো তো, কিছু বলার নাই। তো যাই হোক, তারপরে নিচে এলাম, নিচে এসে আলু চচ্চড়ি ওই যে সিদ্ধ সিদ্ধ করতে হয়, ওই যে কড়াইয়ে সিদ্ধ সিদ্ধ আলু চচ্চড়ি করে নিলাম। আর আমার বরমশাইয়ের জন্য পান্তা ভাত রেখেছিলাম, কালকে রাত্রে তো ভাত হয়েছিল, তাই পান্তা ভাত খাবে। আর আমার গুবলু সোনা আর আমার শ্বশুরমশাই ওই খিচুড়ি খাবে। ওই যে অঙ্গনওয়াড়ি খিচুড়িটা দিয়েছে আজকে, অন্য সময় দেয় না, আজকে আবার দিয়েছে, কারণ পঞ্চমীর দিন আবার রান্না করে না। তা না হলে ওই যে ডালিয়াটা ছিল, ডালিয়া আমি দুই ছেলে খাবে একবারেই করেছিলাম সকালবেলা, তো তার জন্য খিচুড়িটা দিয়েছে বলে আর ডালিয়াটা খাওয়ালাম না। ডালিয়াটা রেখে দিলাম ফ্রিজে, কারণ ওকে রাত্রেবেলা খাওয়াতে হবে, তাই রেখে দিলাম। ফেলে দেবো অতটা ডালিয়া, তারপরে আবার বড় ছেলে খেলো না তাই জন্য। তো তারপর আমি আলু চচ্চড়ি মুড়ি খেলাম, মাও ওদিকে খেয়ে নিয়েছে। এই যে গ্যাস ট্যাস নিয়ে এই যে আমার ননদের বাড়িতে চলে এসেছি রান্না করতে, ওই ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ওই যে এক তরকারি ভাত করবো, আর অনেক কিছুই ভাতে দিয়েছি, যেমন উচ্ছে ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, আর একটু মুগ ডাল ভাতে দিয়েছি। মুগ ডালটা ভাজাই ছিল, আর পটল ভাতে দিয়েছি।
নাও গা, তুমি পড়তে পারো বলো তো, একটু অটা বলো তো, বলো। কি বিরক্ত, সবসময় পড়া ভালো লাগে। আচ্ছা এ বি সি ডিটা বলো তো, বলো। বলবে না? বলবে না? বেশ বেশ বেশ, তাহলে একটু খেলা করবে? হ্যাঁ, একটু খেলা হবে, খেলা। তাই তুমি সাইকেলটা চালাতে পারো? তুমি বড় হয়ে গেছো,
হ্যাঁ বলি।
অনেক বড় হয়ে গেছো।
হ্যাঁ আছে।
তাই সাইকেলটা তুমি চালাও? এই সাইকেলটা তুমি চালাও?
দাদা বড় হয়েছে।
তাই
কাগজটা ছিঁড়ে
ঠোঁটে কাটলো কি করে?
হ্যাঁ,
ঠোঁটে ঠোঁটে
দিল।
ও দিদি ফেলে দিয়েছে? তাই দিদির মার হবে। হুম।
আমার বড় ননদের ছোটো মেয়েটা আমার ছোটো সোনা থেকে এক বছরের বড়, আর খুব কিউট না, আর কি পাকা পাকা কথা। ওর সাথে গল্প করতে করতে দেখো ভাতটা আমার প্রায় হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে দেবো। আর আমাদের বড় ননদের এই জায়গাটা না খুব ঠান্ডা আর খুব হাওয়া দেয়, এখানটা খুব সুন্দর ঠান্ডা দি হাওয়া দিচ্ছে। আর বড় ননদের ঘরটা থাকাই যায় না, পুরো অ্যাডভেস্টার তো ওপরে, এত গরম ঘরে খুব কষ্ট হয় ওদের। তোমাদের কমেন্টের নাম নিয়ে নিই। পৃথা বান্দারি কমেন্ট করার জন্য thank you so much, R Susmita comment করার জন্য thank you. আর একজন কমেন্ট করেছে যে তোমার বাবু দুইজনের নাম কি? আমার বাবু দুইজনের নাম হলো, আমার বড় ছেলের নাম হলো রূপম আর ছোটো সোনার নাম হলো রোহন। আমি না মানে ম্যাচ করে আর কি নামটা রেখেছি। আর আমার বড় ছেলের নামটা কিন্তু আমার মাই দিয়েছিল, রূপম নামটা আমার মাই দিয়েছিল। আমার মা আবার আমার শাশুড়ি মায়ের নামের সাথে ম্যাচ করে দিয়েছিল, মানে আমার শাশুড়ি মায়ের নাম রেণুকা, তো আমার মা সেই হিসেবেই মা বলেছিল তোর শাশুড়ির নাম যখন রেণুকা তাহলে সেই হিসাব মতো তোর ছেলের নাম রূপম দিলাম আর কি। আর আমিও আমার বড় ছেলের নাম মানে রূপম, সেই মানে সেরকমই আর কি, আর দিয়ে রোহন নামটা আমি রেখেছি আমার ছোটো ছেলের নাম। মানে অনেকে অনেক রকমের নাম বলেছিল, কিন্তু আমার না এই রোহন নামটা ভীষণ পছন্দ, খুব ভালো লাগে, তাই রোহন নামই দিয়ে। আর জানো ছোটো সোনার কিন্তু একটা নাম না, অনেকগুলো নাম আছে। ছোটো সোনার আমার কাকি শাশুড়ি নাম দিয়েছে ছোটন, আর আমার কাকি শাশুড়ির মেয়ে নাম দিয়েছে রণ, আর আমার শাশুড়ি মা আর আমি গুবলু বলে ডাকি। মানে কতগুলো নাম বলো তো। আর এই যে দেখো আগের দিন আমার ওই যে বড় ননদের মেয়ে ওই যে জিনিসটা বানাচ্ছিল, আজকে কমপ্লিট করে ফেলেছে। আজকে না অনেকদিন আগেই কমপ্লিট করেছে, বেশ কি সুন্দর লাগছে। ওর আবার ও বলছে যে আমার ভালো লাগছে না, আমার কিন্তু বেশ ভালো লাগছে। ওর হাতের কাজটা খুব সুন্দর, খুব সুন্দর হাতের কাজ করে। তো যাই হোক, ওই যে কোনো রকমের পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন তরকারি আর ভাত করে নিয়ে এসে এই যে গ্যাসটা আমি নিয়ে এলাম, আর মানে ওভেনটা আমি নিয়ে এলাম, আর আমার বরমশাই ওই গ্যাসটা নিয়ে আসবে, কারণ প্রচুর ফুল গ্যাস আছে, ওটা আমি আনতে পারবো না। তারপরে এই যে ভালো করে মুছে দিচ্ছি, কারণ মা আবার আলাদা মায়ের তরকারি করবে, কারণ ভাত হয়েছে তো পুরো আঁশ হয়ে গেছে, ঠেকাঠেকি হয়ে যদি যায়, তার জন্য আমি ভালো করে একটু মুছে দিচ্ছি। আর তারপর এইটুকু রান্না করতে করতে প্রায় একটা বেজে গেছে, আর আমি চান করিনি এখনও, চান করব, আবার বাসনগুলো একবারে ধোবো, দিয়ে ধুয়ে তারপরে চান করব, কারণ আর চান টান করে ভালো লাগবে না, যে গরম পড়েছে আর প্রচুর রোদ, তাই জন্য একবারে বাসনগুলো ধুয়ে টুয়ে চান করব। আর গুবলু সোনাকে খাওয়াবো জানো, তাই জন্য আমি আলু সিদ্ধ তারপর ডাল সিদ্ধগুলো মেখে নিচ্ছি, কারণ তরকারি তো ঝাল হয়েছে ও খাবে না, তাই আমি আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে ছেলেটাকে খাইয়ে দেবো, কারণ যদি খাইয়ে দিই মা তাহলে ওকে ঘুমটা পাড়িয়ে দিতে পারবে। আর আজকে না সকালের দিকটা ঘুমোয়নি, ঘুমিয়ে যাবে, তো ঘুমিয়ে যাচ্ছিলো, মা আমাকে বললো তাড়াতাড়ি তুমি ভাতটা খাইয়ে দাও, তরকারি বসানো থাক। তো আমি দেখছি আবার তরকারি যদি হয়ে যায়, তার জন্য আমি একবারে ভাতটা তরকারিটা পুরো নিয়ে কমপ্লিট করে তারপরে এসে ওকে খাইয়ে দিলাম। আর ছেলেটার বড্ড খিদেও পেয়েছিল, অনেক বেলা হয়ে গেছে না, কারণ আমি ওকে খাওয়াই একটার আগেই ওকে খাইয়ে দিই, পৌনে একটার দিকে খাইয়ে দিই, যদি সকালের দিকটা না ঘুমায়। আবার এটা ওটা খায় তো সবার কাছ থেকে, কার ওই যে জেঠু বাজার থেকে আসে একটু ওর জন্য ফল নিয়ে আসে সেটা খায়, আবার এক একদিন গজা নিয়ে আসে, অনেক কিছু নিয়ে আসে, এটা ওটা মিষ্টি ফিষ্টি নিয়ে আসে, তো দিয়ে খায়, পেটটা ভরা ভরা থাকে। আর আজকে কিছুই খায়নি ছেলেটা আমার, সে কখন খেয়েছে, প্রায় নটা সাড়ে নটার সময় খেয়েছে, আর একটা বাজে প্রায়, তো ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি আর মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপরে এই যে আমি বাসন কোসনগুলো একবারে ধুয়ে নিচ্ছি, আর কলে জল এসেছে, ওই যে বললাম না এক একদিন বারোটায় জল আসে আর এক একদিন সকালবেলা জল আসে, আজকে বারোটায় এসেছে, কাল সকালে এসেছিলো, তো তার জন্য এদিকটা একটু সামান্য মতো ছায়া আছে, তো তাই আমি এখানে বাসনগুলো ধুয়ে নিলাম মেজে। আর বারবার ওই যে ওইদিকে দেখছি কেন জানো, বাসন ধুতে ধুতে না একটা বড় পাড়া সাপ এসেছিলো, তাই আমার ভীষণ ভয় লাগছে, মানে বাসনগুলো মাজছিলাম তাও খুব ভয়ে ভয়ে, কারণ ফুস করে যদি সাপটা এসে চলে আসে না, আমার যা ভয় লাগে সাপে, আর সাপে কার না ভয় লাগে বলো তো, তাই জন্য আমি বারবার দেখছি যে সাপটা না চলে আসে। তো যাই হোক, তারপরে এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম।
তারপর চান টান করে আমি ভাত খেয়ে নিলাম। আর উচ্ছে ভাতে দিয়েছিলাম আলু দিয়ে, একটু উচ্ছেটা বেশ ভালো করে মেখে নিয়েছি। আর ডাল ভাতে ওই যে মুগ ডাল ভাতে বেশ ঝাল ঝাল করে লঙ্কা মাখলে না মুগ ডাল ভাতেটা খেতে ভীষণ ভালো লাগে। আর ওই যে তরকারি, আর আমার বড়মশাই তরকারি ঝোল টোল অত পছন্দ করে না, ওই ডাল খেতে ভালোবাসে। আর যদি গরম গরম ভাত হয় ফ্যান দিয়ে, ফ্যান খেতে ভীষণ ভালোবাসে। ফ্যানে ফ্যানে ভাত হলে তো আরও ভালোবাসে, তাই ও ফ্যান দিয়েই খাচ্ছে। আর আমি এই যে তরকারি ঝোল উচ্ছে ভাতে দিয়েই ভাত খাওয়া হয়ে গেল। উচ্ছে খেতাম না আগে জানো, ভাতেও খেতাম না, কিছুই খেতাম না। এখন মোটামুটি ভালো লাগে খেতে, তাও পাকা উচ্ছেটা ভালো লাগে। একটু পাকা পাকা উচ্ছে হলে ভাতে, তাও আবার গরম গরম ভাত হবে, একটু ঘি দিয়ে খেতে ভালো লাগে। এমনিতে খুব একটা যে খেতে ভালোবাসি উচ্ছে তা না, ওই ভাতেটা ভালো লাগে, গরম ভাতে তাও আবার। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। প্রত্যেকবার পঞ্চমীর দিন ভাবি যে বেশ আজকে বেশ ভালোই হলো, আজকে রান্না বান্না নেই, তাহলে কি পড়ে পড়ে একটু ঘুমাবো। তার হয় না যেন, রান্না থেকেই যায়, সে বাসন ধোয়াও থেকে যায়, কাজ থাকেই। মানে যেমন রোজকার মতন কাজ করি সেরকম কাজই থাকে, শুধু ওই যে পাঁচ ছ তরকারি রান্নাটাই হয় না, এটাই যা। তাছাড়া কাজ কিন্তু থেকেই থাকে। কোনো দিন পঞ্চমীতে একটু পায়ের উপর পা তুলে বসতে পারি না, রান্নার ছুটি কোনো দিন পাই না। আমাদের বাড়িতে চাল নেড়ে দুটো পঞ্চমীতে রান্না করতে আছে, সেটাতেও রান্না করতে আছে। আবার এই যে রান্না করতে নেই আজকে বাড়িতে, কিন্তু তাও মানে অন্য জায়গায় গিয়ে রান্না করতে হলো, যে ননদের বাড়িতে গিয়ে রান্না করতে হলো। তাছাড়া খাবেই বা কি বাড়িতে সবাই। আর ওই যে ভাত করেছিলাম একটু বেশি করে চাল নিয়েছি, ওই রাত্রে শুধু আমার বড় ছেলে পান্তা ভাত খাবে, আর আমার জেঠু শ্বশুর পান্তা ভাত তো রোজই খায় রাত্রে। আর আমরা সবাই মুড়ি খেয়ে নেবো, আলু চচ্চড়ি করতে হবে, আলু চচ্চড়ি করে মুড়ি খেয়ে নেবো। তো আমার ভিডিও এডিট করতে করতে প্রায় সন্ধে লেগে গেছিলো। তো এখন বাজে সাড়ে নটা, প্রায় বাজে সাড়ে নটা বাজে, কিন্তু এখন আমি আলু চচ্চড়ি করিনি। এই যে দুটো মুড়ি খেতে বসেছি, আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে ভিডিও এডিট করার পর ভয়েস দেওয়ার পর ছেলেটাকে সুজি রান্না করে খাইয়েছি ছোটো সোনাকে। তারপরে আর কি বসে বসে দুজন, ওই যে আমার বরমশাই দোকান থেকে বাড়ি আসে তখন ওই খিদে পেলে মুড়ি খায়, তা না হলে পারে ওকে দিয়ে দিই, আমি খাই না। আর সন্ধ্যের দিকে মুড়ি খেলে না রাত্রে আর ভাত টাত খেতে পারি না তাই। আর তারপরে রাত্রে ওই যে সিদ্ধ সিদ্ধ আলু চচ্চড়ি করেছিলাম, আর তা ওই যে বড় ননদের বাড়িতে ওই যে সিলিন্ডারটা ছিল তো, তো আমার বরকে না বলেছিলাম, ও ভুলে গেছে আনতে, তা নিচের ওই জন্য আলু চচ্চড়িটা বসাতে পারিনি। তারপর নিচে সিলিন্ডার আনতে দেরি করেছিল বলে আমি ওই উপরে এসেই আলু চচ্চড়িটা রান্না করে নিয়েছিলাম। আর তারপর আলু চচ্চড়ি সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে মাকে দিয়ে এলাম, দিয়ে এসে আমরাও খেতে বসেছি। আর বড় ছেলে ওই যে পান্তা ভাত খাচ্ছে, আর গুবলু সোনাকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি, ওই যে ডালিয়াটা ছিল না ওটা গরম করে খাইয়ে দিলাম। আর তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আর ভালো লাগলে একটা like করে কমেন্ট করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন আছো আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও, পাশে থেকো সবাই। আজকের মতো tata, bye bye, good night.